রুদ্ধশ্বাস, রুদ্ধশ্বাসকে উদ্ধসাশ করতে গ্রাম বাংলার এই সত্য কাহিনী। রুদ্ধশ্বাসে আজ শুনছেন শব্দ। সত্য ঘটনা অবলম্বনে এই কাহিনী শুরু হচ্ছে শব্দ। আমরা জানি পঞ্চেন্দ্রিয় মানব শরীরে বিরাজমান, তাদের মধ্যে একটি হলো কান, যা কারণ ছাড়াই কিছু কিছু শব্দ শুনে থাকে, যেসব শব্দ আমরা মাঝে মাঝে বিশ্বাস করতে বাধ্য হয়ে থাকি। আমি এক মফস্বল এরিয়াতে বাস করি। আমি শুভ, পেশায় ছোটোখাটো ব্যবসায়িক। আমার একটা ছোট্টখাট্ট অফিস আছে। সেই অফিসটি রেল স্টেশনের কাছেই। সেই অফিস যেখানে আমার কিছু এমপ্লয়িরা কাজ করে। আমার অফিসের ঠিক উল্টো দিকে পাঁচতলা এক বিল্ডিং, সেই বিল্ডিংয়ের একদম টপ ফ্লোরে একটা নার্সিং কলেজের হোস্টেল করা হয়েছে, যেখানে শয়ে শয়ে স্টুডেন্টরা থাকে, পড়াশোনা করে, তাদের কেরিয়ার নিয়ে তারা চিন্তা করে। ধীরে ধীরে অনেক স্টুডেন্ট কেরিয়ারে উন্নতি গ্রোথ করে বেরিয়ে চলে যায়। সেখানে একদিন বর্ষাকালের দিন, কিছু বছর আগে বর্ষাকালের দিনে স্টুডেন্ট অনেকটাই কম। সকাল থেকে অঝোরে বৃষ্টি পড়ছে, থামার কোনো নামই নেই। তার সাথে প্রচণ্ড বাতাস বইছে। বাতাসের টানা পড়াতে গাছগুলো মাথা নুইয়ে মটমট শব্দ করে বলছে, ছেড়ে দে আমায়, আমাদের ছেড়ে দে। ঠিক তখন বাইরে একটু শোরগোল, চিৎকার চেঁচামেচি শুনে আমি অফিস থেকে তাড়াতাড়ি বেরিয়ে এলাম। দেখছি সেই হোস্টেলের স্টুডেন্টগুলো কেন জানি বা চিৎকার চেঁচামেচি, কথা বলা, কান্নাকাটি করছে তারা। হোস্টেলের দিকে এগিয়ে যেতেই হোস্টেলের গার্ডটাকে দেখি এক দৌড়ে উপরের দিকে উঠে যাচ্ছে। আমি দেরি না করে তার পিছন পিছন আমিও ছুটলাম সেই উপরের দিকে। ওখানে গিয়ে দেখি সেই হোস্টেলের রুম, যেখানে আমি পৌঁছে তৎক্ষণাৎ আমার চোখে যেন এক স্তম্ভিত হয়ে দাঁড়িয়েই রইলাম। প্রাপ্তবয়স্ক এক সুন্দর চেহারার অধিকারী এক নারী নিথর হয়ে যেন ঝুলছে। সেই নিথর দেহ সবাই দেখে চিৎকার চেঁচামেচি করছে, আর আমি সেটি দেখে স্তম্ভিত হয়ে দাঁড়িয়েই রইলাম। 2-4 মিনিট যাওয়ার পরে সবাই পুলিশ প্রশাসনকে ফোন করেছিল, তারা উইদিন 10 মিনিটসের মধ্যে তারা সেখানে চলে আসে।
চলে এসে তারা বডিটাকে নামিয়ে তারা তাদের প্রশাসনিক কাজের উদ্দেশ্যে বডিটিকে পাঠিয়ে দেয়। আমি আর দেরি না করে যথারীতি আমি আমার অফিসে চললাম। অফিসে গিয়ে কিছু কাজ ছিল, সেই কাজগুলো করে আমি কিছু খাওয়া দাওয়া করলাম। সেই দিন ঠিক রাতেবেলা রাত 8টা বেজে 30-এর দিকে আমি অফিসে বসে কাজ করছি, ঠিক তখন টিপ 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 করে বৃষ্টি পড়া শুরু হয়েছে, হালকা হালকা মৃদুমন্দ ঠান্ডা হাওয়া দিচ্ছে। ঠিক তারই মাঝে টিনের উপরে একটা ঢিল পড়ার শব্দ, পাশাপাশি মনে হচ্ছে টিনের উপরে কে যেন দৌড়াদৌড়ি করছে আর খিলখিল শব্দে হেসেই চলেছে। প্রায় 10 মিনিট এই শব্দ আমার মাথার চিন্তা শক্তিকে যেন বন্ধ করে দিয়েছিল। কিছুক্ষণ যাওয়ার পর যখন পরিস্থিতি স্বাভাবিক হয়, আমি আর দেরি না করে তাড়াতাড়ি বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। বাড়িতে গিয়ে হাত মুখ ধুয়ে মাকে বলবো কিনা ভাবছি। ভাবতে ভাবতে মাকে আর কোনো কিছু জানালাম না, কারণ মা হয়তো আরও বেশি চিন্তা করবে। তো পরে একদিন ভালো দিন, শুভ দিন দেখে আমি আমার অফিসে একটা ছোটোখাটো পুজোর ব্যবস্থা করলাম। সেখানে পুজো দেওয়ার পরে থেকে আর কোনো কিছু আমি শুনতে পাইনি। আমাদের অফিসের স্টাফগুলোও কেউ কোনোদিনও কোনো কিছু শুনতে কিংবা দেখতেও পায়নি। এখন প্রতিদিনের ন্যায় স্বাভাবিক জীবনযাপন চলছে। আপনারা শুনলেন শব্দ, গ্রাম বাংলার এক সত্য কাহিনীর শব্দ।